ভ্যালেন্টাইন ডে প্রতি বছর 14ই ফেব্রুয়ারি সারা বিশ্ব জুড়ে এই দিনটি পালিত হয়। বাঙালিও কিন্তু খুব একটা পিছিয়ে নেই। আজকাল বাঙালির মধ্যেও খুব পরিচিত এই দিনটি। অনেকের জন্য আবার ফেব্রুয়ারি মাস মানেই প্রেমের মাস। হাতে গোলাপ আর মনে বসন্তের ছোঁয়া, এসবকে সঙ্গে করেই শুরু হয়ে যায় একটা বছরের প্রেম পর্ব। দিনটিতে প্রত্যেকেই তার প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রকাশ করে থাকে। বেশিরভাগ মানুষের আবার ধারণা হলো এই দিনটি কেবলমাত্র প্রেমিক প্রেমিকা বা দম্পতিদের জন্য। যদিও এ ধারণা মোটেও সত্য নয়। যে কেউ হতে পারে, আমি, আপনি আমাদের প্রিয়জনকে এই দিনটিতে শুভেচ্ছা জানাতেই পারি। এই কাছের মানুষটি হতে পারে আপনার পরিবারের সদস্য, হতে পারে বা আপনার বন্ধু, হতে পারে ভাই বোন, হতে পারে এমন এক ব্যক্তি যা আপনার জীবনে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর এই ভ্যালেন্টাইন ডেতে গ্রিটিং কার্ড, চকলেট, ফুল ইত্যাদি কাছের মানুষদের বিনিময় করা হয়। ফেব্রুয়ারি মাসের 7 তারিখ রোজ ডে দিয়ে শুরু হয়ে থাকে ভ্যালেন্টাইন ডে সপ্তাহ। এরপর propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day এবং টানা এক সপ্তাহের প্রেম পর্বের সর্বশেষ হলো বহু প্রতীক্ষিত সেই ভ্যালেন্টাইন ডে। ভাবতে অবাক লাগে, প্রতি বছরই ফেব্রুয়ারি মাসের 14 তারিখ এই ভ্যালেন্টাইন ডে পালন করা হয়ে থাকে। আর এই এক মাস জুড়ে প্রেমের বসন্তে মেতে ওঠেন আপামর জনগণ। কিন্তু কেউ কি জানেন কেন এই ভ্যালেন্টাইন ডে পালন করা হয়? আসুন সে কথাই আজ জেনে নেওয়া যাক। ইতিহাসের পাতা উল্টোলে জানা যায়, পঞ্চম শতাব্দীর শেষের দিকে পোপ গেলিসিয়াস 14ই ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেছিলেন। এই ভালোবাসার দিনটির নামকরণ করা হয়েছে সেন্ট ভ্যালেন্টাইনের নামানুসারে, যিনি নাকি প্রেমের জন্য নিজের জীবনটাকেই উৎসর্গ করে দিয়েছিলেন। সেন্ট ভ্যালেন্টাইনের সেই আত্মত্যাগকে স্বীকার করে মানুষেরা তাকে একটা দিন উৎসর্গ করে। শোনা যায়, তৃতীয় শতাব্দীর সময় রোমের বাসিন্দা পুরোহিত এবং যিনি একজন চিকিৎসকও ছিলেন, সেই ভ্যালেন্টাইনের আত্মত্যাগের স্মরণে উদযাপিত হয়েছিল এই দিনটি, যিনি নিজে ছিলেন একজন ধর্মপ্রচারকও বটে। পাশাপাশি তিনি রোমান সৈন্যদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য বিবাহের অনুষ্ঠানও করতেন। দ্বিতীয় ক্লডিয়াস, যিনি ছিলেন একজন রোমান সম্রাট, যিনি আবার বিশ্বাস করতেন যে অবিবাহিত সৈন্যরা নাকি বিবাহিতদের চেয়ে অনেক বেশি কাজে দক্ষ, তাই তাদের বিয়ে করতে নিষেধ করেছিলেন।
তিনি একটি আইন তৈরি করেন যাতে বলা ছিল সেনাবাহিনীতে যারা চাকরি করবেন সেই সমস্ত যুবকেরা নাকি কোনোদিন বিয়েই করতে পারবেন না। এদিকে ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন যখন এই আইন সম্পর্কে জানতে পারলেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন এটা কিন্তু মোটেও ঠিক নয়, এই আইনটি অন্যায়ও বটে। তাই যে সকল সৈন্যরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাদেরকে তিনি গোপনে বিবাহের কাজ চালিয়ে যেতে সাহায্য করেছিলেন। পাশাপাশি তিনি অন্যান্য লোকেদের মধ্যেও ভালোবাসা জাগিয়ে তুলতে প্রচার শুরু করেন। কিন্তু খুব তাড়াতাড়ি দ্বিতীয় ক্লডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের এই কাজ সম্পর্কে জানতে পারেন এবং ভ্যালেন্টাইনকে এই কাজের জন্য মৃত্যুদণ্ড দেওয়ারও আদেশ দেন। যিনি প্রেমের জন্য নিজের পুরো জীবনটাকেই উৎসর্গ করেছিলেন, সেই সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্বীকার করেই সেখানকার মানুষেরা নাকি একটা দিনই তার জন্য উৎসর্গ করেছিলেন, যা আজকের ভ্যালেন্টাইন ডে নামেই পরিচিত। সে কারণ যাই হোক না কেন, এখনকার এই অসহিষ্ণু, হিংস্র, ক্রুদ্ধ সমাজে যেখানে প্রতিদিন হানাহানি কাটাকাটির খবর পাওয়া যায়, সেই সমাজের প্রতিটি মানুষ তার কাছের মানুষের সাথে প্রতিটি দিন থাকুক পরম যত্নে ও পরম ভালোবাসায়, আর প্রতিটি দিনই হয়ে উঠুক ভ্যালেন্টাইন ডে।